পাঁচটা ফুলের নাম বলবো একজনে, আর পাঁচটা ফলের নাম বলবো, তাইলে ওনাদেরকে একজনকে একজনকে দিব 4000 টাকা করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন আন্টি?
জি, ভালো।
চ্যানেলের পক্ষ থেকে একটা ক্যাম্পেইন নিয়ে আসছিলাম আর কি। কুইজ কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে নিম্ন আয়ের মানুষদেরকে আমরা একটু সাহায্য সহযোগিতা করি আর কি। তো আগে বলেন, আপনারা কি করতেছেন বস্তা হাতে?
আমরা বাঙ্গারি টুয়াই।
বোতল টুকাইতেছে?
জি, বোতল টুয়াইতাছি।
সকালবেলা পাইছেন কিছু?
পাইছি সাধারণ অল্প অল্প করে, 100-200 টাকা ব্যস্ত।
প্রতিদিন আপনাদের ইনকাম কত আছে?
এই 200-300।
আপনাদের দুজনকে আমি 15 দিনের ইনকাম দিয়ে দিই, কি বলেন?
ঠিক আছে। আপনি
তার আগে আপনি পাঁচটা ফুলের নাম বলেন।
কি ফুল?
পাঁচটা ফুলের নাম বলেন যে কোনো।
রক্ত।
না।
তা ফুলের নাম আন্তাজি করতে পারি।
ফুল চিনো না?
তুমি কও, আমি অন্যরকম।
আচ্ছা, আমাদের মুখ্য উদ্দেশ্য প্রশ্ন করা না, টাকা দেওয়াটাই মুখ্য উদ্দেশ্য। টাকাটা হাতে নেন। এক, দুই, তিন, চার, এই 4000 টাকা সম্পূর্ণ আপনার। এক, দুই, তিন, চার, এই 4000 টাকা আপনার।